তারাই মিছিল করবে, তারাই মিটিং করবে, তারাই সম্মেলন করবে, তাদেরই অফিস হবে, তাদেরই পতাকা থাকবে, তাদেরই ফেস্টুন থাকবে, আর কেউ না। সারা দেশটাকে এরকম জায়গায় নিয়ে যাওয়ার চিন্তা করছে। এক দেশ, এক নেতা, এক ভাষা, এক ধর্ম, এক কৃষ্টি, এক সংস্কৃতি। কি ব্যাপার? এটাকেই ফেসিবাদ বলে। মুখে ভোট, ভোটের অধিকার নাই। মুখে গণতন্ত্র, এটা শাসক দলের জন্য শুধু গণতন্ত্র, বাকিদের জন্য স্বৈরতন্ত্র। এটার নামই হচ্ছে ফেসিবাদী। এটা নূতন পদ্ধতিতে তারা একদলীয় স্বৈরশাসন ভারতবর্ষের বুকে তারা কায়েম করতে যাচ্ছে, চাইছে। পারবে কিনা পরের কথা, ভারতবর্ষের মানুষ তাদেরকে এটা করতে দেবে আমরা বিশ্বাস করি না। কমিউনিস্টরা, বামপন্থীরা, মানুষ প্রতিরোধ করবে যে না, গণতন্ত্র রক্ষা করতে হবে, সংবিধান রক্ষা করতে হবে। নানা মত, নানা ভাবনা, নানা চিন্তা, নানা দল, নানা ভাষা, নানা বক্তব্য, নানা কর্মসূচি আমরা আমাদের জীবনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে ঠিক করব, কোন কর্মসূচি গ্রহণ করব, কোনটা আমরা প্রত্যাখ্যান করব, কোন দলকে সমর্থন করব, কাকে ক্ষমতা থেকে হটাবো, কাকে আমরা সরকারে বসাবো, কাকে বসালে আমাদের সমস্যার সুরাহা হবে, তাদেরকেই আমরা তুলে এনে সরকারে বসাবো। এটাই তো গণতন্ত্র। এই জায়গাটা আঘাত করতে চাইছে একদলীয় স্বৈরশাসন কায়েমের মধ্য দিয়ে। এই লক্ষ্যটা এক দেশ এক ভোটের নামে বাহ্যত শুনলে মনে হবে খারাপ কি, ভিত্তিহীন যুক্তি উপস্থিত করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। ভারতবর্ষের মানুষ এতটা মানে কম বোঝে, এটা মনে করার কিন্তু কারণ নেই।